শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ রেড জোনে রয়েছে এবং 18.54 পয়েন্ট বা 0.36% হ্রাস পেয়ে ৫,২০০ পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল ৩১৪ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ৫.১২% কম। খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে British American Tobacco, Tawfiqa Foods এবং অলিম্পিক ইন্ডাস্ট্রিজ, ওষুধ ও রসায়ন খাত থেকে বিকন ফার্মাসিউটিক্যালস, স্কয়ার ফার্মাসিউটিক্যালস এবং বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, টেলিকমিউনিকেশন খাত থেকে গ্রামীণফোন, বাংলাদেশ সাবমেরিন ক্যাবলস এবং রবি আজিয়াটা আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী আজ সকল খাতের মূল্য হ্রাস পেয়েছে, তবে ব্যাংকিং খাতে আজ সর্বোচ্চ ১.৭১% মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে IT খাত থেকে আজ সর্বোচ্চ ১.৫১% এবং খাদ্য ও আনুষঙ্গিক খাতে দ্বিতীয় সর্বোচ্চ ১.৪৮% মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়ার শীর্ষ ২০-এ আজ টেক্সটাইল খাতে ৪টি, এনবিএফআই এবং শিল্প উভয় দুটি খাতে ৩টি করে কোম্পানি রয়েছে। Rupali Bank, Khulna Printing and Packaging এবং ওয়ান ব্যাংক আজ সর্বোচ্চ লাভ করেছে। অন্যদিকে Prime Finance First Mutual Fund, Renwick Jaggeswar and Company এবং উসমানিয়া গ্লাস শিট ফ্যাক্টরি আজ সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত ৩ মাসের গড় লেনদেনের তুলনায় আজ LR Global Bangladesh Mutual Fund 1, Yekin Polymer এবং খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং এর লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। ডলারের দাম নির্ধারণের প্রক্রিয়া ক্রলিং পেগের মধ্যম রেট ২ টাকা বাড়ানো হয়েছে। এর মাধ্যমে ১১৭ টাকা থেকে ১১৯ টাকায় উন্নীত করা হলো ক্রলিং পেগের মিড রেট। বিদেশি রেমিট্যান্স কেনার ক্ষেত্রে এর সঙ্গে ২.৫% যুক্ত করা যাবে। বিক্রির সময় আরও ১% যুক্ত করে মুনাফা নিতে পারবে ব্যাংক। এর বাইরে না যাওয়ার কড়া নির্দেশনা দিয়েছে আর্থিক খাতের নিয়ন্ত্রক সংস্থাটি। পলিসি এক্সচেঞ্জ বাংলাদেশের চেয়ারম্যান ড এম মাসরুর রিয়াজ এবং অর্থনীতিবিদরা অবৈধ ডলার ব্যবসা, ভ্রমণের ছদ্মবেশে চোরাচালান এবং আমদানি ওভার ইনভয়েসিংয়ের উপর বাজার চালিত হার এবং কঠোর পর্যবেক্ষণের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন। মে মাসে প্রবর্তিত ক্রলিং পেগ সিস্টেমের লক্ষ্য হল দরের ওঠানামা নিয়ন্ত্রণ করা, তবে ডলারের ৮৪ টাকা থেকে ১২৩ টাকার ধীরগতির বৃদ্ধি বৈদেশিক মুদ্রার বাজারকে আরও স্থিতিশীল করার লক্ষ্যে চ্যালেঞ্জগুলি মোকাবেলায় অগ্রসর হতে হবে। বাংলাদেশের রেমিট্যান্স প্রবাহ ডিসেম্বরে ২.৬৪ বিলিয়ন মার্কিন ডলারের রেকর্ড উচ্চতায় পৌঁছেছে, যা বৈদেশিক মুদ্রার রিজার্ভের চাপের মধ্যে অর্থনীতিতে কিছুটা স্বস্তি এনে দিয়েছে। এটি ২০২৫ অর্থবছরের প্রথমার্ধে মোট রেমিট্যান্স ১৩.৭৮ বিলিয়ন ডলারে নিয়ে এসেছে, যা ২০২৪ অর্থবছরে প্রাপ্ত ২৩.৯১ বিলিয়ন ডলারের প্রায় ৬০%।
টাকার উল্লেখযোগ্য অবমূল্যায়ন, হুন্ডি কার্যক্রমের কঠোর পর্যবেক্ষণ এবং আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক বাজারের মধ্যে বিনিময় হারের ব্যবধান সংকুচিত করা সহ নিয়ন্ত্রক সংস্থার জোরালো পদক্ষেপের কারণে এই প্রবৃদ্ধি হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের ক্রলিং পেগ সিস্টেম প্রবর্তন, যা রেমিট্যান্সের হার প্রতি ডলার ১২৩ টাকায় উন্নীত করেছে, প্রবাসীদের আনুষ্ঠানিক চ্যানেলের মাধ্যমে অর্থ পাঠাতে আরও উৎসাহিত করেছে। বিশ্লেষকরা এবং ব্যাংকাররা এই উদ্যোগগুলিকে কৃতিত্ব দেন। রাজনৈতিক পট পরিবর্তনের পর কড়া নজরদারি বৈদেশিক মুদ্রার বহিঃপ্রবাহ রোধ এবং রেমিট্যান্স বৃদ্ধিতে ভূমিকা রেখেছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।